আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এখন বাজে বারোটা পাঁচ, আর আজকে তারিখ কত তারিখ আমার মনে নেই, সম্ভবত আজকে অগস্টের কুড়ি তারিখ আর না হলে একুশ তারিখ, দেখে বলছি একুশ তারিখ মনে হয় আজকে, বা কুড়ি তারিখ হতে পারে, যা যা হোক। তো এখন আমি রেডি হয়ে গেছি, তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে আজকে আছে আমাদের চেক আপ, তো চেক আপে যেতে হবে, তার জন্য গাড়ি আসবে বলেছিল বারোটা, এখন বারোটা পাঁচ হয়ে গেছে, এখন আসেনি। তো রেডি হয়ে গেছি, অনেকগুলো কাজ করেছি, কি কি করেছি তোমাদের সঙ্গে বলছি, তার আগে চুলটা বেঁধে নিই। তো আমি রেডি হয়ে গেছি, এই যে বিনুনি করেছি এমন করে, আসলে অনেক দিন পরে বিনুনি করলাম। আমি যে চুল কেটেছি না, তো সেই চুল মানে এমন করে সামনে থেকে ছোট হয়ে গেছে, আমি বিনুনি করতে পারি না, যখনই বিনুনি করি চুলগুলো সামনে চলে আসে। আজকে তো পাশ ক্লিপ লাগিয়ে বিনুনি করেছি, জানি না কি হবে পরে, এখন আপাতত বিনুনি করেই যাচ্ছি। আর বললামই তো আজকে হেলথ চেক আপ আছে আমাদের, জানি না কেন দুদিন পর পরে যে চেক আপ করতে হয়, কিচ্ছু অসুবিধা হোক না হোক চেক আপ করেই যাও তুমি। তো এখন যাব, আর বাস এখন দশটা হয়ে বারোটা দশ হয়ে গেছে, এখন আসেনি। রান্না বান্না কিছুই হয়নি, চিকেন নিয়ে আসলাম এখন গিয়ে রান্না করে যাব ভেবেছিলাম, কিন্তু এতটাই দেরি হয়ে গেছে আর হয়নি। বেশ অনেক দিন পরে আজকে মানে আমি ব্লগ শুরু করেছি, অনেক দিন আগের ব্লগগুলো আপাতত এডিট করে করে ছাড়ছিলাম, ভালো লাগে না আর ব্লগ করতে। তো চলো দেখা যাক কি করি না করি, কখন গাড়ি আসে। যদিও বা বাসে যাওয়ার কথা, ভাবছি টোটোই যাব। তো চলো দেখা যাক কখন গাড়ি আসে।
আমি তো প্রথমে ভুল করে বলে ফেলেছি আমাদের চেক আপ, আসলে আজকে ছিল হেলথ চেক আপ। এখানে এসেও দেখো আমার সঙ্গে সবার বন্ধুত্ব হয়ে গেছে। আর আজকে কিন্তু বাড়ি গিয়ে আমার বর আমাকে একটা ভীষণ বড় সারপ্রাইজ দিয়েছে, কি সেটা তো বাড়ি গেলেই তোমরা দেখতে পারবা। তো এখানে বসে আছি, অনেকটাই ভিড়, মানে অনেক দেরি হবে। এখন মোটামুটি বাজে ওই একটা মতো, মনে হচ্ছে বাড়ি যেতে যেতে দুটো বেজে যাবে।
যে সাইকেল, আর এই যে আমার বর বাইরে থেকে তালা লাগিয়ে ভেতরে সে রান্না করছে। কি ভেবে তুমি বাইরে থেকে তালা লাগিয়েছো?
বুঝতে তো পারোনি।
তো তুমি কখন? না আমি চাবিটা আমি চাবিটা দেখে ভাবছি চাবি আমি এমন করে রেখে গেছিলাম না, একটু চাবিটা গড়বড় আছে, তো এসেই ভাত পড়ে গেল, ভাত পড়ে গেল। এই আইডিয়াটা আবার তোমাকে কে দিল? তুমি কখন এসেছো?
সব রাস্তা
কি পাগল, বাইরে থেকে সাইকেল ভেতরে ঢুকিয়ে রেখেছে যাতে আমি বুঝতে না পারি। আমার পাগল বর। কি হলো সাইকেলটা ঢুকিয়ে? হ্যাঁ
সাইকেলটা চুরি হয়ে যাবে না?
এবার থেকে ঘরে রাখবো,
কি হবে?
এবার থেকে ঘরে রাখবো, চুরি হয়ে গেলে।
ওই সাইকেল আবার লোকে চুরি করতে আসবে তোমার?
ওকে।
কি হলো, জল পড়ে দরজা মরজা লাগিয়ে দিয়ে পাগলের মতো ঘরের মধ্যে বসে আছে। তিন তিন এখানে আমাদের লাল লাল ঝাল ঝাল চিকেন ঝোল, পাতলা ঝোল রেডি। তো চলো খাওয়া যাক। বাবা সলিড কোনটা আবার আমি বুঝতে পারি না, আমার বর আবার সলিড ছাড়া মাংস খায় না। এখন বাজে বিকাল পাঁচটা, এত রোদ, এত রোদ, মানে বাইরে তাকানো যাচ্ছে না, এত পরিমাণে রোদ বাইরে। তো এখন আমার বর গেল, মানে তোমাদের দাদাভাই এখনই গেল। চলো একটু রুমে গিয়ে শুই, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে ও এখন গেল। এখন হয় শোবো নয় কিছু একটা করবো, যাই করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাইরে যে এখন এত রোদ, আমার একটু যেতে হবে, কারণ আমি একটা চুড়িদার বানাতে দিয়েছিলাম, সেটা এত বাজে করে দিয়েছে। তো চলো জি, আমি রেডি হয়ে গেছি। তোমাদের দাদা ভাইয়ের টি শার্ট পরেছি, কেন জানি না আজকে পুরো ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে অজান্তেই। কিন্তু আসলে তোমাদের দাদা ভাইয়ের টি শার্টটা পরেছি তার কারণ আমার ওই যে কটা টি শার্ট আছে আমি সবসময় পরে পরে আমার ভালো লাগে না, ওর টি শার্টই বেশি ভালো লাগে আমার পরতে। তো ওর টি শার্ট নিচে প্যান্ট আর জুতোটা পরেছি। এই যে আমার চুড়িদার, যেটা আমি বানাতে দিয়েছিলাম এখানকার, এখানকার চুড়িদারটার নাম মনে নেই আমার সঠিক। যাই হোক, এখন চুড়িদারটা নিয়ে যাচ্ছি, তার কারণ একদম ফিটিংস যাচ্ছে তাই করে দিয়েছি, একটুও ভালো না, মানে পুরো টাইট হচ্ছে আমার। তো এখন চেঞ্জ করতে যাব। এখন বাজে ছটা চল্লিশ, আমাকে সাতটার আগে যেতে হবে, কারণ সাতটার সময় দোকানটা বন্ধ হয়ে যায়। তো চলো যাই, এখান থেকে মোটামুটি অনেকটাই টাইম লাগে, আমাকে হেঁটে যেতে হবে। তো চলো যাও।
আমি হেঁটে হেঁটেই যাচ্ছি কারণ আমার ওয়েটটা অনেকটাই বেড়ে গেছে, তার সাথে সাথে ওয়াকিং আর এই চুড়িদারটা ঠিক করাও হয়ে যাবে। যদিও বা আমি গেছি, গিয়ে ওই দোকানটা বন্ধ পেয়েছি। আর এই রাস্তাটা দেখে ভেবো না এখানকার রাস্তা এমন, আসলে আমি শর্টকাট নিয়েছিলাম তখন, ওই জন্যই আর কি।
হ্যালো, আমি চলে এসেছি। আর এই যে যেই কাজটা করতে গেছিলাম সেটা বাদে সব হয়েছে। মানে আমি গেছিলাম তো আমার ওই স্যুট মানে চুড়িদারটা বানিয়েছি সেটা একটুখানি ফিটিংস করতে, তো চুড়িদারটা ফিটিংস হয়নি আমার, কারণ যেই দোকান থেকে আমি বানিয়েছি সেই দোকানটা আজকে বন্ধ ছিল কোনো কারণে, আর আমি ফোন না করেই চলে গেছি। তো আইব্রো করে আসলাম, ভাবলাম গেছি যখন করেই আসি। এক মাস হয়ে গেছে বাড়ি থেকে এসেছি যেদিন সেদিন আইব্রো করে এসেছি, তার আগের দিন। এতদিন হয়ে গেল আইব্রো করা হয়েছিল না, তো আইব্রো করলাম আর একটু হেঁটে আসলাম, কারণ বললামই তো যেই কাজটার জন্য গেছি সেটাই হয়নি। এইবারটা ভাবছি আজকে নতুন কিছু একটা ট্রাই করব। কি করব তোমাদেরকে বলি। আমি ভাবছি বানানা কেক বানাবো, মানে কলার কেক বানাবো। আসলে সেদিনকে তোমাদের দাদাভাই এতগুলো কলা নিয়ে এসেছিল, তো হঠাৎই আমার মনে হলো আচ্ছা কলারও তো কেক হয়, চলো বানানো যাক, দেখি কতটা কি করতে পারি না পারি।
তোমাদের সঙ্গে শেয়ার করব, যেমনই হোক না কেন, ভালো খারাপ দুটোই। তো এখন চলো বানানো শুরু করা যাক। এই যে এখানে আমি তিনটে কলা নিয়ে নিয়েছি, যেগুলোর খোসাগুলো হবে এমন কালো কালো দাগ। তার মানে কালো দাগ তখনই হয় কলায় যখন সেটা খুব বেশি ভালো করে পেকে যায়। তো এই কলাগুলো এখন এই যে কাঁটা চামচ দিয়ে আমি ভালো করে একদম যা আসলে ক্যামেরাটা ব্লোর হয়ে গেছিলো। তো এই কলাগুলো এখন ভালো করে আমি কাঁটা চামচ দিয়ে স্ম্যাশ করে নেবো। তো চলো করে নিই, তারপরে তোমাদেরকে বাকি প্রসেসটা বলবো। যদিও বা আমি নিজেই ইউটিউব দেখে করছি আর একটুখানি চ্যাট জিপিটির সাহায্য নিয়েছি। তো চলো আগে এইটুকু বানানো যাক, তারপরে কথা হচ্ছে।
আচ্ছা, এবারটা আমি যেহেতু প্রথমবার কেক বানাচ্ছি, আমি এর আগে জীবনে কোনো দিনও কেক বানাইনি, অনেকটা টেনশানে ছিলাম, ওই জন্য আমি কোনো রকম কোনো ভিডিও বানাইনি। তো শেষে যখন দেখছি কেকটা ঠিক এতটা সুন্দর হয়েছে, তখন কিন্তু আমি তোমাদের দাদাভাইকে বললাম ক্যামেরাটা অন করো।
থাক, বলতে হবে না।
চকলেট।
কি
চকলেট।
এই যে এটা হচ্ছে আমার কেক।
উনি এখন এমন রিয়াকশান দিলেও কেকটা কিন্তু পরে পুরোটাই ওই খেয়েছে। আমি কিন্তু কিছুদিন হচ্ছে মিষ্টি জাতীয় সব কিছুই বন্ধ করে দিয়েছি খাওয়া। তো এই কেকটা পুরোটা ও মোটামুটি একদিনেই শেষ করে ফেলেছে, ওর এতটা টেস্টি লেগেছে। আর কেকটা দেখো কতটা ঠিক স্পঞ্জি হয়েছে। আমি জীবনে তো কেক বানাইনি, আমি ভাবতেই পারিনি আমিও কোনোদিন কেক বানাতে পারবো। আর আজকের ভিডিওটাও এটুকুই, দেখা হবে এবার কাল, টাটা।